সিরিয়ায় প্রেসিডেন্ট বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করতে লড়াইরত বিদ্রোহী গোষ্ঠীগুলো আজ রোববার রাজধানী দামেস্ক দখলের ঘোষণা দিয়েছে। ইসলামপন্থী গোষ্ঠী হায়াত তাহরির আল শামের নেতৃত্বে বিদ্রোহী জোটের অগ্রগতি দীর্ঘদিনের স্থবিরতা ভেঙে সিরিয়ায় গৃহযুদ্ধের পরিস্থিতি হঠাৎ পাল্টে দিয়েছে। সিরিয়ার গৃহযুদ্ধ শুরু হয়েছিল ১৩ বছর আগে আরব বসন্তের সময়, যা পরে এক রক্তাক্ত বহুমুখী সংঘর্ষের রূপ নেয়। এই সংঘর্ষে দেশীয় বিরোধী গোষ্ঠী, চরমপন্থী গোষ্ঠী এবং যুক্তরাষ্ট্র, তুরস্ক, ইরান ও রাশিয়া সহ আন্তর্জাতিক শক্তি জড়িয়ে পড়ে। এই যুদ্ধে ৫ লাখেরও বেশি সিরিয়ান নিহত হয়েছে এবং লাখ লাখ মানুষ তাদের ঘরবাড়ি ছেড়ে পালিয়েছে। মাত্র এক সপ্তাহের মধ্যে সিরিয়ায় বিদ্রোহী বাহিনী দ্রুতগতিতে আক্রমণ চালিয়ে দেশের উত্তর পশ্চিমাঞ্চলের পাশাপাশি দেশটির রাজধানী দখল করে নিয়েছে, যা দেশটিতে এক যুগের বেশি সময় ধরে চলা গৃহযুদ্ধের দীর্ঘস্থায়ী স্থবিরতা ভেঙে দিয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর খবরে বলা হয়েছে, সিরিয়ায় প্রেসিডেন্ট বাশার আল আসাদের দেশ ত্যাগ করেছেন। যুদ্ধের কয়েক বছর পর ইরান, রাশিয়া এবং লেবাননের হিজবুল্লাহ মিলিশিয়ার সহায়তায় আসাদ সরকার বিদ্রোহীদের কাছ থেকে হারানোর বেশিরভাগ অঞ্চল পুনর্দখল করে। তবে সম্প্রতি বাশার আল আসাদের মিত্ররা বিভিন্ন সংঘাতে দুর্বল হয়ে পড়েছে বা অন্যদিকে মনোযোগ দেওয়ায় আসাদ সরকার আবারও বিপদে পড়ে।